আপনি ধনী হবেন তখন যখন আপনি এই ছয়টি কাজ নিয়মিত আদায় করবেন এবং নিয়মিত পালন করার চেষ্টা করবেন, তখন হবেন আপনি ধনী। সেই ছয়টি কাজ কি আমি এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং বলে দিব। আপনারা আমার ভিডিওটি স্কিপ করবেন না এবং স্কিপ করলে আপনি অনেক কিছু হারিয়ে ফেলবেন। আর সদা সর্বদা চেষ্টা করবেন এই পাঁচটি বা ছয়টি জিনিস বা ছয়টি কথা আমল করে চেষ্টা করার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। যখন পাপের জন্য কান্না করবেন, অর্থাৎ দৈনন্দিন জীবনে আপনার করা পাপ এবং অতীতের করা সকল পাপের জন্য আল্লাহর কাছে রোনাজারি করে কায় মনোবক্ষে কান্না করবেন। যখন আপনি কিছু দান করেন তা সম্পূর্ণই গোপনে দান করেন এবং আপনার ডান হাত বাম হাত, ডান হাত দান করলে বাম হাত যেন না জানে, আল্লাহ ছাড়া আর আপনি ছাড়া কেউ যেন না জানে আপনার দান সম্পর্কে। আপনি দান করলে আল্লাহ যেন বুঝে যে আপনি আপনার সন্তুষ্টির জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছেন এবং মানুষকে দেখিয়ে দান করলে সেই দানের বরকত থাকে না, কোনো নেক হয় না, শুধু বরঞ্চ আরও গুনাহ হয়। সুতরাং সাধ্যমতো যদি দান করেন তাহলে সম্পূর্ণই গোপনে দান করবেন। যখন আপনি সবসময় আল্লাহর উপর ভরসা করবেন, কষ্টে থাকেন আর দুঃখে থাকেন, সুখে থাকেন আর ভালো থাকেন, খান আর না খান, সদা সর্বদা আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ সন্তুষ্ট হন এবং আপনার জীবনের গুনাহখাতা মাফ করে আপনাকে চেষ্টা, আল্লাহ সবসময় চান আপনি ভালো থাকেন, আপনি গুনাহ না করেন এবং আপনি নেক আমল করেন। আল্লাহ আমাদের মহান সৃষ্টিকর্তা, তাই আল্লাহর উপর আমাদের সবসময় ভরসা রাখা আমাদের জরুরি এবং রাখতে হবে। এটা করলে আপনি ধনী হবেন। যখন আপনি হারাম থেকে বেঁচে থাকবেন তখন আপনি ধনী হবেন। অর্থাৎ আপনার কাজে কর্মে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরি সমস্ত কিছুতে আপনি সৎ থাকবেন। হারাম কিছু আপনার রোজগারের মধ্যে গুছাবেন না, ঢোকাবেন না বা আনবেন না। আর অল্প যদি হয় সে অল্পতেই সন্তুষ্ট থাকবেন, আল্লাহ বরকত দান করবেন এবং সেখান থেকে আপনি আস্তে আস্তে ধনী হবেন। আত্মীয়ের সাথে ভালো সম্পর্ক রাখবেন। কাছের আত্মীয়, দূরের আত্মীয়, বাপের আত্মীয়, মার আত্মীয় এবং নিজের থেকে যে আত্মীয় তৈরি হয়েছে দুনিয়াতে আসার কারণে সমস্ত আত্মীয়তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, ভালো সম্পর্ক, যোগাযোগ সম্পর্ক রাখা সবচাইতে জরুরি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার সম্পর্ক সম্পর্কে অনেক কোরআনে আয়াত নাজিল করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার জন্য, যোগাযোগ রাখার জন্য অনেক হাদিস বলেছেন। আর যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দেন। নিয়মিত সালাত আদায় করবেন। নিয়মিত সালাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। নামাজের আজান দিলে সমস্ত কাজকর্ম ছেড়ে আল্লাহর ঘরে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন, কখনো আপনাকে পিছু পিছনে বা পরমুখাপেক্ষী হতে দিবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে।